Hi friends, welcome. আবার একটা নতুন ব্লগে অনেক স্বাগত। আজকে শুভ নববর্ষ 14ই এপ্রিল, আর আজকে আমি আছি kulti তে। আর এখানে kulti kishor kumar fun club-এর তরফ থেকে একটা সাংস্কৃতিক অনুষ্ঠান হচ্ছে, নতুন বর্ষবরণ হচ্ছে। সেই বর্ষবরণের কিছু দৃশ্য আপনাদেরকে দেখাচ্ছি, তো দেখুন, এনজয় করুন। বর্ষবরণটা কিভাবে kulti তে পালন হচ্ছে সেটা আজকে আপনাদেরকে দেখাবো। খুব ভালো লাগছে, খুব সুন্দর সুন্দর সাংস্কৃতিক অনুষ্ঠান হচ্ছে। তো চলুন শুরু করা যাক আজকের ব্লগটা। নববর্ষের এই দিনটাকে kulti তে দারুণ উপভোগ করছি আমি। আপনারা উপভোগ করুন, দেখুন, সাংস্কৃতিক অনুষ্ঠানগুলো শুনুন।
আহা পণ্ডিত মশাই, কি দারুণ পরিবেশ, আমার দারুণ লাগছে। আসুন দেখি এরপরে কি হয়। যেমন গান তেমন নাচ, তেমনই বাদ্যযন্ত্র। আহা কি অপূর্ব। আচ্ছা পণ্ডিত মশাই, এরা কারা?
এরাও kultiরই বাসিন্দা।
পণ্ডিত মশাই, আমাদের বাংলা কত সুন্দর, তাই না?
নমস্কার। উপস্থিত সুধী মণ্ডলীকে আমাদের আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জানিয়ে নববর্ষের এই সন্ধ্যায় আমাদের নিবেদন শ্রুতি নাটক দূরভাষিনী।
হ্যালো,
অলোকবাবু,
হ্যাঁ বলছি, সুপ্রভাত।
সুপ্রভাত। আপনি আমাকে চিনবেন না, অনেকদিন থেকে ভাবছি আলাপ করব, আজ শেষমেশ টেলিফোনটা করেই ফেললাম।
আজকের এই শুভ সন্ধ্যাটা দারুণ সুন্দর লাগছে। kulti kishor kumar fun ক্লাবের উদ্যোগে এই সাংস্কৃতিক অনুষ্ঠানটা হচ্ছে আর এই মাঠটাতে এত সুন্দরভাবে সেজে উঠেছে।
আপনি নিশ্চয়ই দূরভাষিনী।
অনেক মানুষ এসেছেন, তাদের সাংস্কৃতিক অনুষ্ঠান যেমন পরিবেশন করছেন তেমনি দর্শকরাও দেখছেন।
বেশি সময় নেব না অলোকবাবু। অলোকবাবু,
বলুন, কি বলবেন?
আর এই সন্ধ্যাটা দারুণ সুন্দরময় হয়ে উঠেছে।
আমি আত্মহত্যা করছি।
বছরের নতুন প্রথম দিনটা দারুণ সুন্দর কাটলো
মানে?
অনেক ভেবে এই পথটাই আমি বেছে নিলাম।
আমার কাছে। আপনাদের কেমন কাটলো কমেন্টসে জানাবেন। আর আশা রাখি যে আগামী দিনগুলো নতুন বছরের অনেক ভালো কাটুক।
আমার স্বামীর সাইলেন্সার লাগানো পিস্তল আমার হাতে।
একজন নায়ক ওই যে অপূর্বকে দেখছেন,
আজকের এই পয়লা বৈশাখের দিনে এই যে সাংস্কৃতিক অনুষ্ঠান হলো kulti kishor kumar fun ক্লাবের তরফ থেকে, খুব সুন্দর এলো।
প্রত্যেকটি মুহূর্তে কিন্তু আতিথেয়তার ব্যাপারটা সুচারুরূপে দেখে চলেছেন।
আর এটা এই প্রোগ্রামের, এই অনুষ্ঠানের শেষ লগ্নে পৌঁছে গেছি।
কারোর জলের প্রয়োজন, কারোর চায়ের প্রয়োজন, কারোর গরমকালে শরবতের প্রয়োজন,
তো আবার দেখা হবে আপনাদের সাথে নেক্সট ব্লগে।
অতিথিদের বরণ করে নেওয়া, যারা আমন্ত্রিত অতিথিরা রয়েছেন প্রত্যেককে আমাদের মাননীয় সভাপতি সমীরদা সবসময় ওখানে দাঁড়িয়ে সেটা দেখে চলেছেন।
ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আর নতুন বছর ভালো কাটুক, প্রত্যেকটা দিন যেন আপনাদের খুব সুন্দর হয়ে ওঠে নতুন বছরের, এই আশা রেখে আজকের এই ব্লগটা শেষ করছি।
এরম ভাবেই সাথে থাকুন, আপনাদেরকে নিয়ে আরো অনেক নতুন কিছু কাজ করতে চাই, এগিয়ে যেতে চাই।